দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আজকে দেখছি প্রচুর পরিমাণে মরিচ কেনা হয়েছে। আমরা রয়েছি এই মুহূর্তে মাই ভাই ভাই ট্রেডার্স, মেসাজ ভাই ভাই ট্রেডার্স শাহানুর ভাইয়ের কাছে। আমরা জানবো শুনবো আজকে উনি কার জন্য মরিচ কিনতেছেন। শাহানুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
আজকে পিছনে দেখে অনেক মাল কিনছেন, এগুলো স্টক এগুলো কার জন্য কিনছেন?
জি ভাই, এটা স্টোরে যাবে এই ভাইয়ের জন্য,
এই ভাই কি ছোট ভাই, এ কোথা থেকে আসছেন?
আমাদের ঠাকুরগাঁ থেকে আসছে।
ঠাকুর পাশে গ্রাম।
ঠাকুরগাঁ পঞ্চগড় কাছাকাছি জেলা।
হুম, হ্যাঁ, মরিচ কেনার জন্য।
এই মরিচ কেনার জন্যই
এর আগে কয়েকদিন আগে এক গাড়ি স্টোরে রাখছে, আবার আজকে এক গাড়ি রাখবে।
ওই স্টক করা হয়েছে এর আগে কোলেস্টোরে।
হ্যাঁ, স্টক করা আছে।
কোথায় এগুলো করছেন?
এগুলো আটোয়ারিতে,
আটোয়ারিতে। আমাদের নতুন কোলেস্টোর আটোয়ারি এখানে করা হয়েছে।
আটোয়ারি আমাদের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মরিচও কি আজকে আটোয়ারিতেই যাবে?
হ্যাঁ, আটোয়ারিতে যাবে।
আচ্ছা, সব মিলে কি শাহানুর ভাইয়ের মাধ্যমে কিনতেছেন?
হ্যাঁ, শাহিনুর ভাইয়ের মাধ্যমে।
আপনারা ইচ্ছা করলে তো আসে ডাইরেক্ট কিনতে পারেন।
না, ডাইরেক্ট নেওয়ার ভাইয়ের মাধ্যমে নেওয়ার হিসাবটা একটু পার্থক্য আছে। ভাই ভালো জিনিসটা দেখে কিনে দেয়,
আচ্ছা, দেখে শুনে কিনে দিচ্ছে। আপনারা হয়তো একটু এদিক সেদিক ভুল হয়ে যেতে পারে।
এদিক সেদিক হতে পারে। হ্যাঁ, আর ওনাদের অভিজ্ঞতা সব দিক দিয়ে একটা সব কিছু ভালো মতো দেখে শুনে মেনটেন করে দেয় জিনিসগুলো।
আচ্ছা আচ্ছা, আপনি কি একা আসছেন না আপনার সাথে কেউ আসছে আর?
না, আমার সাথে আরেকজন আছে, আমার এক বন্ধু আছে।
আচ্ছা আচ্ছা, দুজনে মিলে এই এক গাড়ি করা হচ্ছে। এখান এগুলো একাই।
না, আমি একাই কিনতেছি।
এখানে আজকে কতটুকু কিনছেন ওনার জন্য?
হ্যাঁ, মোটামুটি সাত টন।
ষাট টন মনে হচ্ছে। আচ্ছা, আজকে এগুলো এগুলো কি রেটে কিনছেন?
এটা হচ্ছে ছয় হাজার আটশো নয়শো থেকে শুরু করে সাত হাজার তিনশো পর্যন্ত।
সাত হাজার তিনশো। আচ্ছা, এই কোলেস্টরটা কেমন কি, কত টাকা করে?
এ পার কেজিতে আট টাকা করে ভাড়া নেয়,
পার কেজিতে আট টাকা। এই ওইখানে তারা নিবে ভাড়া আট টাকা।
তারা আট টাকা ভাড়া নেয়।
আর এই এইখানে পরিবহন আমাদের এখান থেকে কয় টাকা লাগতেছে?
একদম এবার সব কিছু সাড়ে পাঁচ টাকা কেজি,
সাড়ে পাঁচ টাকা কেজি অতিরিক্ত, না আট পাঁচ তেরো।
আট পাঁচ তেরো টাকা। এ টু জেড খরচ পৌঁছানো থেকে শুরু করে সাড়ে পাঁচ ছয় টাকা করে, আর ওখানে আট টাকা কেজিতে ভাড়া নেয়।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক কাছে এবং অনেক কম টাকায় কোলেস্টোর করা যাচ্ছে।
এই জন্য ভাড়া কম পড়ে।
দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর মরিচ কিনে দিয়েছেন। আমরা হ্যাঁ আমরা ঠাকুরগাঁও ভাই, ভাই আপনার নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর ভাই। দর্শক জাহাঙ্গীর ভাইও এর আগেও মাল কিনে নিয়েছেন এই শুকনো মরিচ ওনার মাধ্যমে। হ্যাঁ, আপনার কেমন আশা করতে হয়? আগের মালগুলো তো বোধহয় বেশি রেটে কিনা ছিল নাকি না কম?
না, আগে আমার জিরা মরিচ কিনা হয়েছিল, এই মরিচটা এবারে এবার নিলাম, এইবার শুরু।
আচ্ছা, এই সেকাটা কেবল শুরু হচ্ছে, আগে প্রথমে জিরা করা হয়েছে।
হ্যাঁ, জিরাটা নয়।
হ্যাঁ, কারণ ভাই মাঝখানে যে পার্টিরা মরিচ কিনছে গত দুই এক সপ্তাহ আগে, তখন তো অনেক দাম কম ছিল।
হ্যাঁ, অনেক দাম কমেছিল, মানে একশো পাঁচ পাঁচপান্ন, ছাপ্পান্ন, আটান্ন বা ষাটের মধ্যে চলতেছিল।
হুম হুম,
এখন তো এটা বাহাত্তর ছাড়িয়ে গেছে।
এটা তো দুশো বোধহয় পার হয়ে যাবে নাকি?
হ্যাঁ, দুশো ইনশাল্লাহ আশা করা যায় প্রতিদিন নিয়ত বাজার পাঁচ টাকা কেজিতে বাড়তেছে বাড়তেছে বাড়তেছে।
হ্যাঁ,
এখন মরিচের বাজার বাড়বে আর কমবে না।
কমবে না, আমদানি তো কমে গেছে।
আমদানি একটু স্লো হয়ে গেছে, আর কৃষকের ঘরে যা মরিচ আছে হালকা হালকা করে বের করতেছে।
জি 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 জি
প্রায় শেষ পর্যায়ে, এক মাসের মধ্যে শেষ পর্যায়ে।
হ্যাঁ, দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, যদি নতুন কেউ আসে আপনার সহযোগিতা করা যাবে না? দেওয়া যাবে। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। আপনি যে ভাইয়ের সাথে মাল নিলেন কেমন কি, মানে উনার সাথে ব্যবসা করা যায়?
না, আমার পরিচয়টা আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনার ইউটিউব চ্যানেলে ভাইয়ের ভিডিও দেখেই নাম্বার নিয়ে যোগাযোগ করে এই এই সম্পর্কটা ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি তো অনেক ব্যাপারী নাম্বার দিয়েছে, এই এই হাটের ম্যাক্সিমাম দশ পনেরো জন ব্যাপারীর নাম্বার আছে। শাহিনুর ভাইকে পছন্দ হইলো কেন?
আমি বেশ কয়েকজনকে কল দিছিলাম, কল দিয়ে যাচাই বাছাই করে দেখলাম যে ভাইয়ের কাছ থেকে মালটা নেওয়া আমার কাছে সব থেকে বেশি সেফ এবং বিশ্বস্ত মনে হয়েছে, সেই জন্য ভাইয়ের কাছ থেকে নিয়ে এবং ভালোই খারাপ।
আচ্ছা, সেভ মনে হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমি অনেক ভাইদের নাম্বার দিই, আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই তার সাথে যোগাযোগ করে নেবেন, কথা বলে যেটা আপনাদের সুইটেবল মনে হবে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। তো শাহিনুর ভাই আবারও যদি বলতেছি, যদি কেউ আসে সেবা দেওয়া যাবে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। নতুন নতুন আমার দর্শক রয়েছে যারা আসতে চাচ্ছে ব্যবসায় আসতে পারে। আমাদের পঞ্চগড়ের হাটগুলো আমি প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো। আসসালামু আলাইকুম।